প্রিয় বন্ধুরা পাঁচই আগস্ট এটা কে ঘটাইছে যেই ফেসিবাদী কে সতেরো বছর বিএনপি তার সর্বশক্তি দিয়ে কিছুই করতে পারেনি জামাতে ইসলামী আমরা ইসলামী শক্তি হেফাজত খেলাবৎ হেফাজতের দিনে যত মানুষ যত লক্ষ মানুষ আমিও ছিলাম সেদিন হেফাজতের স্টেজে আমি নয় দিগন্ত টেলিভিশনে আমার শুটিং ছিল যেতে ধরে পারলাম না পরে হেফাজতারে স্টেজে উঠলাম আমি তো সারা রাত সেখানে রাত আড়াইটা যখন নটর থেকে গুলি শুরু হয় আমি তো স্টেজে আমি তো চোখে দেখা স্টেজে যখন কেউ নেই তাকিয়ে আছি এই পাশে যে আমাকে একলা রেখে সবাই চলে গেছে আমি জানতাম না আমি আছি গুলি নিয়া কে পরে হঠাৎ করে নিচের দিকে তাকিয়ে দেখি আমার তো সঙ্গীরা কেউ নেই কেউ নেই সত্য কথা আছে আমি একা দাঁড়িয়ে আছি স্টেজের উপরে ভাবলাম ওরা তো দূর থেকে আমাকে সই করতে পারবে তখন আমি নেমে গেলাম সে তো দেখেছি কিছুই করতে পারেনি এত বড় জনসমাগম আমরা পাখির মতো গুলি খেয়ে মরেছি আমাদের হাজার হাজার মানুষ আহত হয়েছে নিহত হয়েছে ঠিক নয় কি কারণ কি তখন সময় হয়নি তখন সময় হয়নি আর দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট সময় হয়েছিল কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা নারঙ্গী বনে কাঁপছে সবুজ পাতা ভোর হয়ে গেছিল আল্লাহ আকবর এইবার আকাশ আমাদের ফুললি সহায়তা দিয়েছে যে হ্যাঁ এখন আমার শতাব্দীর সূচনা হয়েছে এখন তোমরা বিজয়ী হবা পুলিশ যার সমস্ত বিজিবি যার সমস্ত র্যাব যার সমস্ত সেনাবাহিনী যার সমস্ত আমলা মন্ত্রী সচিব সমস্ত কর্মী বাহিনী যার তার উপরে বিশাল ভারতের র বাহিনী সহ পুরো শক্তি ইসরাইলের মোসাদ সহ পূর্ণ গোয়েন্দা নেটওয়ার্ক যাদের হাতে কিভাবে কিভাবে নিজের রান্না করা ভাতটাও খাওয়া সুযোগ পেল না আল্লাহ অকবার ইনবত সরব তোমার রব ধরে না সহজে কিন্তু ধরা যখন দেয় অবশ্যই সেটা সিরিয়াস কঠিন ধরা তিনি দেন ঠিক না কি তাহলে এটা আল্লা ঘটাইছেন ঠিক না আমি তো ঘোষণা দিয়েছি দু হাজার চব্বিশের পরে কোনো বিশ্ব পরাশক্তি যতই উল্লম্বন করো হয়তো মারবা। পঁচা আলু বস্তা যারা যারা এমন হয়ে গেছে হাজার হাজার অপরাধ করবে বলে আমি কি দেশ করছি সতেরো বছর গোটা বাংলাদেশকে মাইরা খুন কইরা ঘুম কইরা তারপরে অ টাকা পয়সা ট্রিলিয়ন ট্রিলিয়ন চুরি চামারি কইরা গোটা দেশ মূর্তি পূজা দিন হাতে তুলি দিয়া এবং যেদিন পালাচ্ছে সেদিনও হাজার হাজার ছাত্রের বুক যা করে সে বলতেছে আমি কি দোষ যেটাই যেটা রকম অপদার্থ প্লাস্টিক হয়ে গেছে মনুষ্যত্বের সামান্য ভাবনা জীবনও যার ভিতরে নাই এগুলি পচা আলু কি আলু গৃহস্থের উপরে এখন নিয়ম হলো বস্তার পচা আলু ফেলে না দিলে ভালো আলু একটাও ভালো থাকবে না ইন্ন হ ময়োদিল্ল নুয়া আল্লা ইসলাম দোয়া করেছিলেন এ আল্লাহ এগুলি একটাও আর রাখেন না পৃথিবীতে সাড়ে নয়শো বছর দাওয়াত দাওয়াত দিলাম পারলাম না মাত্র সত্তর আশি জন পাইলাম আর এরা ইমান আনবে না এখন এগুলি তুমি যদি বাঁচিয়ে রাখো ফা জানান এদের ঘরে জন্ম হবে যত ফাঁসে ক্রিমিনাল অপরাধী এবং চরম বেইমান কাফের সষ্টা ঘাতক তৈরি হবে ইমান ঘাতক তৈরি হবে আল্লাহ তালা ওইসব পচা আলু ডিলেট করে দিয়েছিলেন করেছিলেন না এরকম পচা আলু পাঁচশো সাতশো কুটি এখন আছে পৃথিবীতে এগুলি ডিলেট হয়ে যাবে ইনশাল্লাহ সেই জন্যই এত বড় হত্যাকাণ্ডের পরিকল্পনা হচ্ছে প্রিয় বন্ধুরা তবে মুসলিম জাতি টিকে থাকবে ইনশাল্লাহ আমাদের মারতে পারবে না পরমাণে বোমাও মৌলবাদী পরমাণু বোমাও কি মৌলবাদী কাজে ইয়া মানে এত বোম মারে তারপরে হুতিরা কোথ থেকে বাইরে বোমা যায় কই ওরা থাকে কই আরে ভাই বোমা যখন বাস্ট করো এটা যখন ফাটে ফাটার পর স্প্রিন্টারগুলি তো আল্লাহর হুকুমে চলাচল করব নাকি তো যার হায়াত উনি লিখে রাখছেন যাকে বাঁচিয়ে রাখবেন তাকে টাচ করার ক্ষমতা নাই আর টাচ করলে বা কি ঝাঁঝরা করে চলে যাবে মরবে না বহু কাহিনী আছে এরকম গুলি ভেদ করে চলে গেছে উনি বেঁচে আছে আকবর কাসেম নানু তুমি রহমতুল্লাহ আলায় ছাত্র হাফেজ জামেন শিখদের এক যুদ্ধে উনি অলরেডি গুলি খেয়েছেন গুলি ঝাঁঝরা করে চলে গেছে উনি একটু মুছে দিছিলেন উনি আবার দাঁড়িয়ে গেছেন এটা তো ইসলামের ইতিহাস তো এখন আমি কিন্তু ওয়াজ করতে আসি আমি এখন রাষ্ট্রীয় রূপরেখা নিয়ে কাজ করতেছি আমার ওয়াজ না আমি দেব ঘোষণা